বৃষ্টি নেই, তবুও ফাঁকা কানপুরের গ্রিন পার্ক। মাঠে বোলার নেই, নেই ফিল্ডারও, তবুও বাইশ গজে চোখ রাখতেই দেখা মিলল স্যুটবুট পরা এক ভদ্রলোকের। দূর থেকে অবশ্য চেনার খুব বেশি উপায় নেই, তবুও প্রয়োজনের তাগিদে চোখ রাখতেই হলো। দুদিন ধরে খেলা না হওয়ায় উইকেটটা পরখ করলেন বেশ কিছুক্ষণ। এরপর পপিং ক্রিজে দাঁড়িয়ে করলেন ব্যাটিং শ্যাডো। অথচ মাথায় হেলমেট নেই, পায়ে নেই প্যাড, মাইক্রোফোনটাকেই ব্যাট বানিয়ে করছেন ব্যাটিং। ব্যাট চালানোর স্টাইল দেখেই বুঝতে বাকি নেই কে এই ভদ্রলোক। স্যুটবুট পরা এই ভদ্রলোকের নাম তামিম ইকবাল খান, বাংলাদেশ ভারত সিরিজের নয়া ধারাভাষ্যকার। ভারতের বিপক্ষে টাইগাররা খেললেও তামিম ইকবাল দায়িত্ব পালন করছেন কমেন্ট্রি বক্সে। তবে এই নয়া ধারাভাষ্যকারের মন যে বাইশ গজে পড়ে আছে সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এই ছবিগুলোই তো সেটার প্রমাণ দেয়। মাঠে তামিমের এমন ছবিগুলো নস্টালজিয়া করে তুলেছে সমর্থকদের। বেশিরভাগেরই জানতে চাওয়া আবার কবে লাল সবুজের জার্সিতে মাঠে নামবেন খান সাহেব। প্রশ্নটা শুধু আজকের নয়, সবশেষ এক বছর ধরেই এমন প্রশ্নের উত্তর খুঁজে ফিরছেন বাংলাদেশ ক্রিকেট সমর্থকেরা। এমন উত্তর খোঁজার চেষ্টা করেছে ভারতের স্টার স্পোর্টসও। টাইগারদের সাবেক অধিনায়কের কাছে জানতে চাওয়া হয়েছিল কবে আবার তিনি জাতীয় দলে ফিরবেন। সেই সব প্রশ্নের জবাব দিয়েছেন তামিম, সেই সঙ্গে দেখিয়েছেন কিছু যৌক্তিক শর্ত।
আমি যেভাবে শেষ করেছি তা সুখকর ছিল না। সুতরাং আমার ফিরে আসা এবং খেলার জন্য একটি উদ্দেশ্য থাকা দরকার। আমি এমন কেউ নই যে ফেরার জন্য ফিরে আসব এবং তারপরে মাত্র চারটা বা পাঁচটা ম্যাচ খেলব। খেলার কারণটা কি? সবাই বলে ফিরে আসতে, তারা আমাকে চায়, কিন্তু আমি যদি পাঁচটি ম্যাচ খেলি তাহলে কি বাংলাদেশ ক্রিকেটের উপকার হবে? তারা কি করতে চায় এবং অর্জন করতে চায় তার পরিপ্রেক্ষিতে যদি একটা সঠিক পরিকল্পনা থাকে তবে আমি এ নিয়ে ভাবতে পারি এবং আমরা সে অনুযায়ী কথা বলতে পারি।
তামিমের ফেরার সঙ্গে চ্যাম্পিয়ন্স ট্রফির আলোচনাই হচ্ছে সবচেয়ে বেশি। দু হাজার পঁচিশ সালে হতে যাওয়া এই টুর্নামেন্ট নিয়েও খোলামেলা উত্তর দিয়েছেন এই ড্যাশিং ওপেনার।
এখন আপনি চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলছেন, যেখানে আপনার চার থেকে পাঁচটি ওয়ানডে থাকবে এবং ওয়েস্ট ইন্ডিজের তিনটি আছে। মূলত আপনি ছয় থেকে সাতটি খেলার কথা বলছেন। আমি যে জায়গা থেকে সরে এসেছি এবং অন্য কেউ আমার ভূমিকা নিয়েছে, তখন আমি মনে করি না যে এই কয়েকটি ম্যাচের জন্য আমার ফিরে আসা বোধগম্য।
তবে এখানেও বিসিবির উদ্দেশ্যকে ইঙ্গিত করে ফেরার কথা জানিয়েছেন ইকবাল খান।
তবে এটা ভিন্ন জিনিস যদি বিসিবি আমাকে বলে যে আমরা চ্যাম্পিয়ন্স ট্রফি জিততে চাই বা অন্তত আমরা সেমিফাইনালে খেলার যোগ্যতা অর্জন করতে চাই, এবং সম্ভবত এটাই হবে শেষ টুর্নামেন্ট যেখানে তিন বা চারজন সিনিয়র খেলোয়াড় খেলবে, পার্থক্য যাই হোক না কেন খেলবে এবং বিসিবি তা ঠিক করবে। এভাবে আসলে প্রস্তাবটা আসতে হবে।
সে যাই হোক, তামিম দলে ফিরুন কিংবা অভিমানী হয়েই থাকুন, বাংলাদেশে মাঠে তার ব্যাটিং শ্যাডোর এমন দৃশ্য যে ভক্তদের আবেগতাড়িত করবে তা আর বলার অপেক্ষা রাখে না। Parvez Al Hasan, Cricfrenzy.